সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা 50টি বর্ণের সপ্তম পর্বে চারটি বর্ণ নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমি লিখব বিসর্গ। বিসর্গ লেখার জন্য আপনাকে উপরের মার্জিনের নিচ থেকে সুন্দর করে একটি শূন্য আকার করে দিতে হবে, তার নিচে আরেকটি সুন্দর করে শূন্য লিখতে হবে। দুইটা শূন্য যেন সমান সমান থাকে, তাহলে আমাদের বিসর্গ বর্ণটি হয়ে যাবে। অনুস্বার লেখার জন্য আরেকটি বিসর্গর প্রথম অংশটুকু এইভাবে গোলাকৃতি করে দেব, মাঝখান থেকে বাম পাশের বরাবর রেখে ডান দিকে সোজা নিচের দিকে নামিয়ে দেব, তাহলে অনুস্বার বর্ণটি হয়ে যাবে। খণ্ডত্ব লেখার জন্য আপনার বিসর্গর মতোই প্রথমে একটি বিন্দু আকারে এইভাবে উপর দিকে উঠিয়ে সোজা ডান দিক থেকে নিচের দিকে নামিয়ে দিলে আমাদের খণ্ডত্ব বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে, অনেকটা একের মতো দেখতে। আপনি যদি এটা উল্টো করে দেখেন অনেকটা একের মতো দেখতে। চন্দ্রবিন্দু লেখার জন্য আপনার উপরের মার্জিন ঠেকিয়ে সুন্দর করে এইভাবে আমরা দিয়ে দিব, মাঝখানে একটি বিন্দু আকারে এইভাবে ভরাট করে দিব, তাহলে আমাদের চন্দ্রবিন্দু বর্ণটি সুন্দরভাবেই হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব আমরা এখানেই শেষ করব। পূর্বে প্রথম থেকে ষষ্ঠ পর্ব পর্যন্ত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে আশা করি দেখবেন, সেখান থেকে একটু হলেও উপকৃত হবেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।
আল্লাহ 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 আল্লাহ।